এ কি, ক্রিকেট থেকে অবসর নিয়ে নিচ্ছেন কে এল রাহুল? সত্যি কি তাই? দেখুন, অবসর নিচ্ছেন কে এল রাহুল। তারকা ক্রিকেটারের ইনস্টাগ্রাম পোস্ট ঘিরে তুঙ্গে জল্পনা। এদিন নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে রাহুল লেখেন, খুব তাড়াতাড়ি গুরুত্বপূর্ণ ঘোষণা করবেন। তারপর থেকে নেট দুনিয়ায় তোলপাড়। এবার কি তাহলে অবসর নেবেন তারকা ব্যাটার? রাহুলের এই ইনস্টাগ্রাম স্টোরির পরে নেট দুনিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়, যেখানে অবসর ঘোষণা করে বিবৃতি দিয়েছেন কর্ণাটকি ব্যাটার। টিম ইন্ডিয়ার উইকেট রক্ষক ব্যাটার কে এল রাহুল অনুশীলন শুরু করেছেন। তিনি দলীপ ট্রফি 2024-এ শুভমান গিলের অধিনায়কত্বে দলে এর হয়ে খেলবে। রাহুলকে নিয়ে সম্প্রতি একটি খবর ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। রাহুল অবসরের ঘোষণা দিয়েছেন বলে দাবি করা হচ্ছে। তবে এই কথাটি কতটা সত্যি তা জানা যাবে এই প্রতিবেদনে। এই বিষয়ে একটি স্ক্রিনশটও শেয়ার করা হচ্ছে, কিন্তু এটা পুরো ভুয়ো খবর। রাহুল একটি ঘোষণার জন্য ইনস্টাগ্রামে একটি পোস্ট শেয়ার করেছেন, তখন থেকে তোলপাড় গোটা নেট দুনিয়া। কিন্তু এই ঘটনার সত্যতা অন্য কিছু। এই বিষয়ে তিনি কিছুই প্রকাশ করেননি। কিন্তু এরপর শেয়ার করলেন অন্য একটি স্টোরি। এতে তিনি ম্যাটাম্যান নামের একটি ব্র্যান্ডকেও ট্যাগ করেছেন। স্বভাবত কে এল রাহুল কিছু নতুন চুক্তির ঘোষণা করতে চলেছেন, তবে এই বিষয়ে এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু অবসর নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া স্ক্রিনশটটি তার কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দেখা যায়নি। তবে এই ক্রিকেট প্রেমীদের একাংশের দাবি, রাহুল মোটে অবসর নিচ্ছে না। তিনি হয়তো কোনো বিজ্ঞাপনী ঘোষণার কথা বলেছেন, অথবা ক্রিকেটের পাশাপাশি অন্য কোনো ভূমিকায় নতুন ইনিংস শুরু করতে চলেছেন। আবার কারো মতে রাহুল বাবা হতে চলেছেন, সেই ঘোষণাও করতে পারেন। যদিও সূত্রের খবর, আন্তর্জাতিক টি-20 থেকে হয়তো অবসর নেবেন তারকা ক্রিকেটার। রাহুল সম্প্রতি টিম ইন্ডিয়াতে প্রত্যাবর্তন করেছেন। বহুদিন পর ভারতীয় দলে যোগ দিলেন তিনি। এর আগে তিনি রাহুল শ্রীলঙ্কা সফরে গিয়েছিলেন। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডেতে তিনি 31 রান করেন। এরপর এক ম্যাচে 0 রানে আউট হন তিনি। তবে এর আগেও বেশ কয়েকবার জোরালো পারফরমেন্স দিয়েছেন তিনি। রাহুল এখন দলীপ ট্রফি 2024-এ খেলার প্রস্তুতি নিচ্ছেন। তার পাশাপাশি এই টুর্নামেন্টে ভারতের অন্যান্য খেলোয়াড়রাও অংশ নেবেন। দুলীপ ট্রফিতে খেলবেন সূর্যকুমার যাদবও।